একটু খেয়াল করলেই দেখতে পারবে তোমাদের চারপাশে এমন কিছু লোক আছে যারা চাইবে সবসময় তোমাকে কন্ট্রোল করতে, নিজের মতো করে পরিচালনা করতে। যখন সেটা পারবে না তখন তুমি হবে পৃথিবীর সব থেকে খারাপ মানুষ। দুনিয়ার যত বাজে কথা আছে সে সবগুলোই তোমাকে বলবে এবং তোমাকে ছোট করার চেষ্টা করবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। এটা হচ্ছে আজকে দুপুরের মেনু। প্রথমে তো গ্রামের বাড়িতে এসেছি, সবাই জানো, সেখান থেকে আপুর বাসায় বেড়াতে এসেছি। তো আজকে আপু আমাদের জন্য কি কি রান্না করে রেখেছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ব্লগটি তোমাদের ভালো লাগবে। ব্লগটি দেখো এবং কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবে। তো ভিউয়ার্স, দুপুরের লাঞ্চ তো দেখালাম, এখন চলো আমরা কি রান্না করলাম, কিভাবে রান্না করলাম, রান্না করতে করতে কি কি করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো যেহেতু বাগেরহাটে বেড়াতে আসছি, চিংড়ি মাছের রেসিপিটা তো থাকতেই হবে, তাই না? সেটা না থাকলে কি হবে বলো? তো এখানে অনেক জাতের মাছ আছে, সেগুলো রূপা আপা আছে আমাদের, রূপা আপা কাটছে।
এখানে যে মাছটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কোরাল মাছ বা ভেটকি মাছ,
আমরা আঞ্চলিক ভাষাতে পাতারি মাছও বলে থাকি। তারপরে ছোট ছোট যে মাছগুলো দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে ফাইসা মাছ, আমাদের আঞ্চলিক ভাষায় এটাই বলে, বইয়ের ভাষায় মেবি ফাইসাই বলে। তো এগুলো আপু রূপা আপু কাটছিল, আমি একটু সেগুলো ভিডিও করে নিলাম। এগুলো কিন্তু সবটাই আমাদের বাজারের মাছ। আর তোমাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, আমাদের বাজারের মাছগুলো কিন্তু ফ্রোজেন থাকে না বা বরফ দেয়া থাকে না, একদম তাজা মাছ ধরে যেগুলো ওগুলো বিক্রি করা হয়। তো এনে আমরা ফ্রিজে রাখতে হয়, কারণ হচ্ছে আমাদের এখানে সপ্তাহে দুদিন বাজার হয়, শনিবার আর মঙ্গলবার। তো যেহেতু দুদিনই বেশি ভালো মাছ পাওয়া যায়, এর জন্য একসাথে কিনে তখন ফ্রোজেন করা হয়, এটাই তো স্বাভাবিক, তাই না? গ্রামে তো আর শহরের মতো প্রতিদিন বাজার বসে না, সপ্তাহে দুদিন বাজার বসে। তো দেখো এটা কিন্তু আমাদের এখানেরই চিংড়ি মাছ, সেগুলো একটু তোমাদেরকে দেখাচ্ছিলাম। গলদা চিংড়ি, এদিকে গরুর গোশ রান্না করা হচ্ছে, আর ওদিকে চিংড়ি মাছ, আর বাকি যে দুই পদের মাছ দেখালাম এগুলো কাটাকাটি করা হচ্ছে। শুধু আমি আসিনি, আমরা তিন বোনই এসেছি। আমার মেজো আপুর বাসা, এটা বুবুর বাসাতে এসেছি। ছোট আপুর বাসায় গিয়ে ওটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম গত ভিডিওতে। আপু তো শহরে থাকে, এর জন্য ওই ভিডিওর থেকে না আমার এখানের ভিউ, এখানে সব কিছু বেশি ভালো লাগে। কারণ হচ্ছে আমি আসলে শহরে থাকতে থাকতে এত অভ্যস্ত, গ্রামটাই বেশি পছন্দ করি, ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের বাজারের সিঙ্গারা, এটা অলরেডি অনেকবার দেখিয়েছি। আমরা প্রায় প্রতিদিন দুপুরবেলায় বাজার থেকে সিঙ্গারা এনে খাওয়া হয়। আমাদের বাজারের সিঙ্গারাটা আমাদের সবার কাছে অনেক অনেক বেশি পছন্দের। আর সবাই যখন এক জায়গাতে হই, দুপুরে হচ্ছে যখন রান্না করা শুরু হয় 12টা 1টার দিকে তো বাজারে সিঙ্গারা বাজে, তখন গরম গরম সিঙ্গারা এনে খাওয়া হয়, প্রতিদিনই প্রায় আনা হয়। তারপরে বাজারের দিনে গরম জেলাপি থাকে, সেই জেলাপি আনা হয়। তারপরে গজা আছে, পাতা গজা, আঙুর গজা আমরা সেগুলো বলি, সেগুলো আনা হয়। তো হচ্ছে বছরে যে কটা দিন বাড়িতে এসে কাটাই, সত্যি সে কটা দিন অনেক বেশি আনন্দে কাটে, ভালো লাগা দিয়ে কাটে। আর হচ্ছে এখানে যেহেতু অনেক দিন পর পর আসা হয়, বছরে একবারই আমার আসা হয়, কিন্তু এবার একটু দুইবার মানে 2 বছর পরে আসা হয়েছে। ওই যে সামনে থেকে নদী খনন করেছে বলে আসা হয়নি। তো যেহেতু অনেক দিন পর আসি, আবার আসলে অনেক দিন থাকি। আর এই যে লাল শাকটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ক্ষেতের লাল শাক। আমাদের বাড়ির সামনে যে জায়গাটা থাকে না, ওখানে লাগানো হচ্ছে শাক, একদম অর্গানিক বলতে পারো। তো চিংড়ি মাছটা কাটা হয়ে গেছে, আম্মা কিন্তু সেটাকে রান্না করছে। আমরা যে যেখানেই থাকি, আম্মা যখন আমাদের সাথে থাকে, আমরা অবশ্যই রান্নার জন্য আম্মাকেই চুজ করি, কারণ আমরা বোনেরা মিলে অনেক গল্প করি, মজা করি, লুডো খেলি, ক্যারাম খেলি। তো এর মধ্যে হচ্ছে রান্নাটা আম্মারই করতে হয়, আর সাথে হেল্পিং হ্যান্ড তো আছেই। আর এখন হচ্ছে আমি লাউ পাতা ছিঁড়ছিলাম, আর ওটা তোমাকে এদের বোম্বাই মরিচ গাছ দেখিয়েছি, লাউ পাতা ভর্তা করবে, তো আমি বললাম যে আমি তুলে আনি, কারণ হচ্ছে আমি মানে ছিঁড়তে খুব ভালো লাগছিল, কিন্তু অনেক শক্ত, মাথা থেকে কিছু কচি কচি পাতা ছিঁড়তে বলেছে আম্মা, এটা ভর্তা করবে। তো এটার জন্য আমি কিছু লাউ পাতা ছিঁড়ে নিচ্ছি। যেখানে দেখছি যে লাউ হয়নি, মানে এখনও লাউ ধরেনি, সেটা থেকেই তুলছি। যেখানে লাউ ধরেছি সেখান থেকে কিন্তু তুলছি না। আমি জানি না এই দৃশ্যগুলো, এগুলো তোমাদের কার কেমন লাগছে, কে কিভাবে এনজয় করছো। আমি কিন্তু ভীষণ এনজয় করি এগুলো, অনেক অনেক ভালো লাগে শাক তুলতে। কিছু শাক আছে না, আগাছা শাক বলে, যেগুলো মাটিতে হয়ে থাকে, ওই শাকগুলো কিন্তু আমি খেতে খুব পছন্দ করি। শাকগুলোর নাম ভুলে গেছি, আমি মনে করতে পারছি না। তো এইগুলো তুলতে, খেতে দুটোই আমার ভীষণ ভালো লাগে। আসলে এগুলো বাসাতে একেবারেই খাওয়া হয় না, আমি ওইভাবে এইসব মানে জিনিসগুলো রান্নাও করতে পারি না, আর ওভাবে একা একা তো এগুলো খাওয়া হয় না, আর বিশেষ করে জিনিসগুলো পাওয়াও যায় না। দেখো একটা বোম্বাই মরিচে পোকা ধরে গিয়েছিল, আমার দেখতে ভীষণ ভালো লাগছিল এই জিনিসগুলো।